আজকে শাওমির একটা মিনি এলইডি TV নতুন লঞ্চ হয়েছে, সেটা দেখানোর জন্য চলে আসছি মাহফুজ ভাইয়ের কাছে। মাহফুজ ভাই, কি সমস্যা কি ভাই?
ভাই দেখেন,
এটা কি মিনি এলইডিটা?
এটা মিনি এলইডি,
এটা এই অবস্থা কেন ভাই, ভেঙে ফেলছে কেমনে?
তাহলে ভাঙছে তো ভাঙছে, সর্বনাশ করে লাগছে। এটার দাম এক লাখ তিরিশ হাজার
এক লাখ তিরিশ হাজার টাকা TV ভেঙে ফেলছে।
ভাই আছে। এটা পঁয়ষট্টি ইঞ্চি TV মিনি এলইডি, তাও একদম নতুন এই মাসে আসছে।
মানে এত দামি TV যদি ভাই ভেঙে ফেলে তাহলে কেমনে কি ভাই? মানে এটার এখন ডিসপ্লের দাম কত ভাই?
এটা ডিসপ্লে চেঞ্জ করতে লাগবে আশি হাজার টাকা,
আশি হাজার টাকা।
আশি হাজার টাকা বোঝেন।
এ ভাই, যে কিনবে তার তো তাহলে মাথা নষ্ট, আপনারও মাথা নষ্ট ভাই। এখন এটার উপায় কি? মানে এইভাবে TV যদি ভেঙে ফেলে তাহলে এটার তো সলিউশন লাগবে না ভাই?
এইটা ভাই এই প্যানেল যে আছে এটার কোনো রিপেয়ারিং হয় না, এটা একদম চেঞ্জ করতে হবে।
রিপেয়ারও করা যাবে না,
না রিপেয়ারিং হবে না। আর রিপেয়ারিং যদি করেন এক মাসের একদিনেরও গ্যারান্টি থাকবে না, একদিনেরও গ্যারান্টি নাই।
একদিনেরও গ্যারান্টি নাই।
মানে পরের দিন যদি আবার নষ্ট হয় তাহলে আবার আপনার টাকা দিতে হবে।
মানে একটা জিনিস বুঝতেছেন, এত দামি দামি টিভিগুলা যদি বাসায় বাচ্চা কাচ্চা থাকে এইভাবে যদি ভেঙে ফেলে তাহলে কেমন ফিলিংসটা হয়? এটা আসলে যাদের TV ভাঙছে।
আর এখন তো ভাই আরও সমস্যা যে এটা এই টিভিটাতে আসছে নতুন একদম, এটার প্যানেল আসতে লাগবে আরও ছয় মাসে এক বছর অরিজিনাল প্যানেল।
হ্যাঁ হ্যাঁ, I high,
এখন তো মার্কেটে অরিজিনাল প্যানেলও নাই।
তাহলে
তাহলে এখন লাগাইতে হবে ওই যে চাইনিজ কাইটে কুইটে একটা সাইজ করে লাগাই দিবে, সেইটা দিয়েই আপনার আশি হাজার টাকা নিবে, তারপরে কোনো গ্যারান্টি দিবে না।
হ্যাঁ। আর এটা তো ভাই মিনি এলইডি, এখন তো ওইটা আবার মিনি এলইডিরও প্যানেল থাকবে না।
মিনি এলইডি না, ওই ওই নর্মাল ফোর কে প্যানেল একটা লাগাই দিবে, যেটা দিয়ে ওই আগের মতো পিকচার আর আসবে না।
তাহলে আমি তো ওই যে পঞ্চাশ ষাট হাজার টাকা TV হয়ে গেল তাহলে।
ওই যে চাইনিজ যে টিভিগুলো আছে না, ওই রকম ছবিও আসবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন মাহফুজ ভাই, এখন এখন আপনার কি মনটা বেশি খারাপ?
আর কয়দিক দিয়ে দেখেন সর্বনাশটা হইলো আমার। হুম, মন তো খারাপই, মন এর থেকে আর কি মন খারাপ হওয়ার কিছু কোনো ঘটনা আছে নাকি বলেন?
আচ্ছা এখন আপনার নাইলে টিভিটা ভাঙছে, এখন আসলে যারা আদার্স মানুষ এত দামি দামি টিভিগুলো কিনতেছে তাদের জন্য সলিউশন কিছু দিবেন? আছে, বের করছেন?
এখন সলিউশন তো আছে ভাই, এ ভাঙার পরে সলিউশন থাকলে তো লাভ নাই।
আচ্ছা,
ভাঙার আগে যদি সলিউশনটা জানা যায় তাহলে না কাজে লাগে, তাই না
এখন এই ধরনের মিনি এলইডি টিভিগুলোর দামও বেশি, কাস্টমাররা তো হুমড়ি খায় পড়তেছে ভাই, কিনতেছেও। বাসায় যাওয়ার পরে কোনো কারণে ধরেন বাসায় বাচ্চা কাচ্চা না থাকুক, একটা গেস্ট এসে তার বাচ্চা কাচ্চা যদি ভেঙে ফেলে তখনও তো কিছু বলা থাকে না।
ভাই? ভাঙলে ভাঙলে একটা বত্রিশ ইঞ্চি ভাঙতো তাহলে তো এটা হইতো।
আচ্ছা,
আবার আমার কাছে ধরেন যে একশো ইঞ্চি ম্যাক্স TV আছে এই শাওমি, শাওমির ম্যাক্স যেটার দাম হচ্ছে গিয়ে তিন চার লাখ তিরিশ হাজার টাকা, ওইটা যদি ভাঙে তাহলে কী অবস্থা বলে?
শাওমির চার লাখ তিরিশ হাজার টাকা, তাহলে তো ভাই একদম শেষ।
হুম, তো এটার জন্য যদি প্রোটেকশন যদি না থাকে, এই যে এরকম, এগুলো তো ফ্রেমলেস TV, তাই না?
হ্যাঁ, ফ্রেমলেস, হ্যাঁ, এটা তো আবার ডাবল গ্লাসও হয় না ভাই।
তো এখন না না এগুলো তো ডাবল, আর এইগুলোর মধ্যে যদি ডাবল GLASS দিত, এই TV মানে ওই পাশে পাঁচজন আর এই পাশে পাঁচজন ধরে উঁচা উঁচা করা লাগতো।
হুম,
একটা একটা GLASS যদি আপনার একশো ইঞ্চি টিভির মধ্যে লাগানো যায় তাহলে সেই TV উঁচু করা যাবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন সলিউশন বইলা দেন, মানে অনেকে কিন্তু অলরেডি মানে ভয় পেয়ে যেতেছে যে আসলে ঘটনাটা কি।
এখন এখন সলিউশন ভাই পাইছি, একটা সলিউশনে পাইছি, আমার যা হয়েছে তা তো হয়েছেই।
আচ্ছা। হুম হুম হুম
এখন জনগণ যারা আছে, আমাদের যারা এই যে ধরেন যে ভিডিও দেখে, আমাদের কাছে টিভি যারা কিনে কাস্টমার আছে, তাদের কথা চিন্তা করে এই যে কি সলিউশন পাইছে ওইটা একটু দেখাই, আর দশজনের যাতে উপকার হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার যা হয়েছে হয়েছে।
হয়েছে। আচ্ছা যাক, তাহলে মাহফুজ ভাই আজকে সলিউশনটা বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন অনেকেই এরকম দামি দামি টিভিগুলো কিনে কিন্তু এই ধরনের প্রবলেমে পড়ে যান।
এই দেখেন ভাই, এখন যে কি ব্যবস্থা নিয়েছে, মানে ওই যে বলে না চোর পলাইলে বুদ্ধি বাড়ে, সেই অবস্থা হয়েছে আমাদের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন এই যে এই জিনিস আছে দেখেন, এই যে এই জিনিসটা যদি আগের থেকে আমি পাইতাম, বুঝছেন, এটা যদি একটা টিভির মধ্যে লাগিয়ে রাখতাম তাহলে তো আর ভাঙে না,
আচ্ছা, এই যে আচ্ছা, তাহলে তো ভাই এত টিভিটা এত দামের টিভিটা কিন্তু বাইচে যেত।
এত দামি টিভির ভাঙে না।
আচ্ছা,
যেমন যে এই একটা জিনিস, এটার দাম মাত্র দুই হাজার টাকা। এই যে তেতাল্লিশ ইঞ্চি টিভি, তেতাল্লিশ ইঞ্চি টিভি,
তেতাল্লিশ ইঞ্চি। আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি টিভির দামও তো আছে তিরিশ চল্লিশ হাজার টাকা।
এটা ধরেন যে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা জেবি টিভি।
আচ্ছা আচ্ছা,
আবার স্বামী যদি কেনেন আরও বেশি, হায়ারের কিনলেও এইরকমই দাম।
আরো বেশি।
তো এই এই যে টিভিগুলা, এইগুলা যদি এই এই দুই হাজার টাকা খরচ করে এইটা প্রোটেকশন দেওয়া যায়, তাই না?
হুম হুম
বাসায় তো সবারই বাচ্চা কাচ্চা আছে, তাই না? শুধু বাচ্চা কাচ্চা থাকলে তো হবে না, বা এখন তো ভাই ভাবিরও মারামারি করে অনেক সময়, মারামারি করে দেখা যায় বাইক ঘুষি মেরে একটা ভাঙিয়ে লাগছে তখন তো।
তাই তো। হ্যাঁ, ভেঙে ফেলছে। হ্যাঁ, আর বাংলাদেশের যে খেলার অবস্থা, এমনিই ভেঙে ফেলতে মন চায়।
হ্যাঁ, আবার ধরেন যে সামনে তো আসতেছে আরো ভয়ঙ্কর দিক, কি জানেন যে ব্রাজিল আর আর্জেন্টিনা, এতে বাসার মধ্যে দুই দলই আছে, যদি ব্রাজিল আর যদি হারিয়ে যায় তাহলে আবার আর্জেন্টিনারা খেলবে, আবার যদি আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলবে, তো কার টিভি কেনা ভাঙবে না কোন দল?
হ্যাঁ, ফুটবল খেলা। হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য প্রোটেকশন আগের থেকে দরকার কিন্তু।
দরকার। হ্যাঁ,
এখন প্রোটেকশন নিলে পারে ধরেন যে এই এইটার ভিতরেও ঘাপলা আছে ভাই, হ্যাঁ, এইটা আবার সাবধান হবেন, শুধু কিনে নিয়ে গেলেই হবে না।
ঘাপলা আছে। আচ্ছা, ওকে।
এই যে দেখেন এই একটা প্রোটেক্টর, আবার এই একটা প্রোটেক্টর, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, মানে আপনি বুঝাইতে চাইতেছেন যে এখানেও ভেজাল আছে, তাই তো?
ভেজাল আছে, ভেজাল দেখে চিনে নিতে হবে, দেখে নিতে হবে। এই দেখেন আমি এই যে একসাথেই দুইটা ধরলাম, এই দেখেন এই এইটার থিকনেস কত আর এইটার থিকনেস কত।
আচ্ছা আচ্ছা, বুঝাই দেন। হুম হুম আচ্ছা, এটার একটু উঁচা করেন, আমি একটু দেখি বুঝানো।
হুম, এই যে দেখেন
এই দেখেন, এইটা হচ্ছে চিকন আর পাশেরটা একটু মোটা।
এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিলি অরিজিনাল, আর এইটা হচ্ছে আপনার টু মিলেরও নিচে আছে ওয়ান পয়েন্ট এইট।
হ্যাঁ, মানে আপনার এখানে কোনটা,
এখন হচ্ছে আমি দিচ্ছি হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এই যে এইটা, এই দেখেন বত্রিশ ইঞ্চি টু পয়েন্ট ফাইভ, মানে বত্রিশ ইঞ্চি টু দিলেই চলে, তারপরে দিচ্ছি টু পয়েন্ট ফাইভ, যাতে এরকম পড়লে টলে না ভাঙে, বুঝছেন?
মানে আপনি যেটা মোটাটা সেটা দিতেছেন, ওরে না ভাঙে। আর এটা তো পড়লেই ভেঙে যাবে,
এই এইটা হালকা যদি কিছু লাগে, খেলনা দিয়ে বাচ্চারা যদি লাগায় তাহলে কিন্তু ভেঙে যাইতে পারে, এইটা ভেঙে আপনার প্যানেলটা ভেঙে যাবে।
ভেঙে যেতে পারে, তাইলে তো লাভ নাই।
তো ওই জন্য আপনার একটু থিকনেস বেশি কেনা লাগবে, দেখে কেনা লাগবে। আপনি শুধু কম পাইছেন, অনেকে বলে যে ভাই দুই হাজার টাকায় সতেরোশো টাকা পাওয়া যাইতেছে, আবার অনেকে তো ভিডিও করে যে ভাই আমার কাছে আমি বেশি সব থেকে কমে, এই আমরা বেশি দুই হাজার টাকা, তিন হাজার টাকাটা বলে যে এইটা বেশি পঁচিশশো টাকা, এটা শুনে কাস্টমার দেয় অনেক দৌড়ায় দেয়।
আচ্ছা, বুঝে শুনে প্রোডাক্ট পারচেজ করতে হবে। আচ্ছা, তো এগুলো একটু বুঝে শুনে কিনতে হবে।
তো এটা কিনতে হলে একটু
তো আজকে মূলত আমাদের ভিডিওর মূল বিষয়বস্তুটা হচ্ছে protector glass, T V protector glass.
হ্যাঁ protector glass. তো এগুলা ভাই সব ধরনের টিভির জন্য এখন পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
আপনার টিভি টিভির প্যানেল ভাঙা নিয়ে অত টেনশন করার দরকার নাই।
হুম হুম
আমাদের কাছে বত্রিশ থেকে শুরু করে আপনার পঁচাশি ইঞ্চি পর্যন্ত, একশো ইঞ্চি এখন পর্যন্ত কেউ চায়ও না আমাদের কাছেও আসে নাই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
তো পঁচাশি ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। তো প্রাইসটা আমি বলে দিই, যদি বত্রিশ ইঞ্চিটা এটা আমাদের কাছ থেকে নেন দুই হাজার বারোশো টাকা দাম, বারোশো টাকা দাম।
বারোশো টাকা।
এটা থিকনেস কিন্তু two point five M M,
আচ্ছা, এটা এটা কিন্তু বুঝে শুনে কিনবেন, কারণ যত মোটা হবে আপনার টিভি তত সিকিউর থাকবে।
তত সিকিউর, মানে এরকম মারবেন কিছু হবে না, কিন্তু আপনি যদি হালকা হয় এরকম মারবেন কিন্তু ভেঙে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, কিছুই হবে না। হ্যাঁ, ভেঙে যাবে। হ্যাঁ,
এটা তো ভাঙবেই, প্লাস টিভির প্যানেলও ভাঙবে।
টিভির প্যানেলটাও ভেঙে যাবে।
তা আর যদি আপনি ইয়ে চান তেতাল্লিশ ইঞ্চি চান, এটার দাম হচ্ছে দুই হাজার টাকা। আর আপনার যদি পঞ্চাশ ইঞ্চি লাগে এটা হচ্ছে তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা।
পঞ্চান্ন ইঞ্চি টিভির জন্য আপনারা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা খরচ করলেই কিন্তু এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি পঁয়ষট্টি ইঞ্চি নিতে চান এটার দাম পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, এরপরে আপনার যেটা ইয়ে আছে পঁচাত্তর ইঞ্চি পঁচাশি ইঞ্চি আছে, যাদের দরকার ফোন করে আপনার প্রাইসটা নিয়ে নেবেন।
ওকে।
হ্যাঁ, তো এটা শর্টকাটে প্রাইসটা বলে দিলাম। আর আমরা হচ্ছে ইউবি ইলেকট্রনিক্স, উত্তরা তেরো নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডে, হাউস নাম্বার হচ্ছে ফোর। এটা জমজম টাওয়ারের পিছনে দিয়েই আপনার সেক্টরের মাঝখানে একেবারে। এখানে এখানে আমাদের আশেপাশে লেডিস পার্ক আছে, শিশু পার্ক আছে, খেলার মাঠ আছে, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তো হুম
আর এটা কিন্তু সত্যি কথা বলতে এটা লাইফ সেভিং একটা প্রোডাক্ট। এই যে এক লাখ তিরিশ হাজার টাকার টিভিটা যদি ভেঙে যায়, আপনার ফিলিংসটা কেমন হবে সেটা কিন্তু ভাইরা বোঝে।
জি জি জি,
That's why কিন্তু এরকম ইউনিক প্রোডাক্টটা নিয়ে আসছে।
যার ভাঙ হ্যাঁ যার ভেঙে যায় সে বুঝে। এটা নিয়ে কিন্তু অনেক প্যারা, কারণ আপনি গ্যারান্টি কোনো ইস্যু এতে আপনি ক্লেম করতে পারবেন না।
সেটাই সেটাই, হ্যাঁ, ক্লেম করতে পারবেন না।
আপনি যে কোম্পানি কিনেন, ধরেন চার বছর গ্যারান্টি টিভি কিনছেন, যদি আপনার নিজেরা ভেঙে ফেলেন কোনো কারণে, এটা কিন্তু কোনো ক্লেম হবে না।
হ্যাঁ, হুম হুম,
আপনার নিজে তখন এতে কাঁধে করে টিভিটা ঘুরতে হবে, নিয়ে নিয়ে মেকানিকের কাছে ঘুরতে হবে।
হ্যাঁ,
আর মেকানিকরা তো জানেনই যে ওরা আরও আরও কত প্রবলেম করে, ইস্যু আছে।
সেটাই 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 সেটাই,
তো এই কষ্ট থেকে যদি বাঁচতে চান তাহলে অল্প কষ্ট করে এইটা একটা লাগাই নেন, ইনশাল্লাহ আপনার সেফ থাকবেন।
সেফ থাকবেন। ওকে, সো ভাইয়া মোটামুটি এগুলাই আজকের ভিডিওর আপডেট ছিল। যারা টিভি প্রোটেক্টর GLASS কিনবেন, এছাড়াও টিভি কিনতে চাচ্ছেন, তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে সব ধরনের ভালো ভালো ব্র্যান্ডেড টিভিগুলো কিন্তু পাওয়া যায়।
অর্ডার করবেন তারা কিন্তু এইভাবেই আমরা দিব না, এটা কিন্তু সুন্দর করে প্যাকিং করা থাকে, সুন্দর করে প্যাকিং করা থাকে, যার কারণে বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা পাঠাতে পারি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এখানে হুম এটা এখন কত সুন্দর করে মনে মনে হচ্ছে যে চায়না থেকে একেবারে ইম্পোর্ট করে হয়ে আসলো সেরকম প্যাকিং করা।
এই যে এখানে কিন্তু অলরেডি প্যাকিং করা অবস্থায় আছে, সো ভেঙে যাওয়ার কোনো চান্স নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার সাথে আবার এইটা ওই যে আটকানোর জন্য যে বেলটা, এই বেলটাও দেওয়া আছে কিন্তু।
হুম হুম, আচ্ছা, ওকে,
এটা শুধু লাগাবেন আর বেলটা লাগাই দিবেন সামনে, বেলটা থাকবে পিছনে, সামনে কিছু থাকবে না, যার কারণে আমরা দেখা যাবে না।
তাহলে একটু ফিটিং হলো আর কি।
হ্যাঁ, এত ফিটিং হয়ে থাকবে, পড়ে যায় ভাঙার সম্ভাবনা কোনো নাই।
হ্যাঁ, বেল্টটা লাগাই দিলে ফিটিং হয়ে গেল।
তো এরকম করে আপনার সারা বাংলাদেশেই প্রত্যেকটা জেলার মধ্যে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ভাঙলে আমাদের, ভালো থাকলে আপনার, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন।
তো এগুলো ছিল আজকে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।